আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তান্ত্রিক মনিরুজ্জামান আপনাদের সামনে একটি জুয়া খেলা, তাস খেলা জয়ী হওয়ার নকশা তুলে ধরলাম। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমি কি বলি শুনবেন। যদি আপনারা সম্পূর্ণ না দেখেন বা কি বলি না শুনেন, তাহলে এই ভিডিও দিয়ে কাজ করে নিজে ক্ষতিগ্রস্ত হবেন না, আমাকে অপরাধী বানাবেন না। এটা এমন একটি জুয়া খেলা, তাস খেলার নকশা, যেটা সারা বিশ্বে খুঁজলেও আপনি দ্বিতীয়টা পাবেন না, সারা বিশ্বে খুঁজেও আপনি দ্বিতীয়টা পাবেন না। এটা এমন একটা জুয়া খেলা, তাস খেলার নকশা। এই নকশা দ্বারা যে কোনো ব্যক্তি যে কোনো তাস খেলায়, জুয়া খেলায় নকশা দিয়ে আপনি যে কোনো কাজে জয়ী হইতে পারবেন। যা তাস খেলা, জুয়া খেলার নকশা। এই নকশা লেখার সময় আপনাকে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে পাক পবিত্র অবস্থায়। কালো কাকের রক্ত দিয়ে, কালো মুরগির রক্ত দিয়ে, কালো বিড়ালের রক্ত দিয়ে, মেশকো জাফরান কালি দ্বারা, কাকের পাক দ্বারা এই নকশাটা অঙ্কন করতে হবে রাত 1টা বাজার পূর্বে। যে কোনো দিন অঙ্কন করতে পারবেন, যেন কোনো প্রকারে কোনো ধরনের ভুল না হয়। তবে এখানে এই নকশার নিয়ম বিধি আছে। এই নকশা নিয়ে কোনো মরা মুর্দার বাড়ি যাইতে পারবেন না, কোনো স্বামী স্ত্রীর সহবাসের সময় নকশা সাথে রাখতে পারবেন না, কোনো মহিলার ডেলিভারি হলে ওখানে এই নকশা লগে রাখতে পারবেন না, খুলে রাখতে হবে। এই তিনটা নিয়ম মানতে হবে। এই তিন নিয়ম মানার পূর্বে যদি আপনি এই নকশা দিয়ে কাজ করেন, আমি কবিরাজ মনিরুজ্জামান বলছি, 100-এ 100% আপনি জয়ী হতে পারবেন। তবে এই নকশা অঙ্কন করলেই এটার কাজ শেষ নয়, এটাকে জাগ্রত করে তুলতে হবে। এটাকে জাগ্রত করতে হলে এটাকে প্রতিদিন আতর মাখাইয়া 10 12 দর দুরূদ শরীফ পড়ে পড়ে এটার মধ্যে ফু দিতে হবে 10 দিন। 10 12 দর 10 দুরূদ শরীফ পড়ে পড়ে 10 দিন এটার মধ্যে ফু দিয়ে তারপরে এটাকে জাগ্রত করতে হবে। আপনি করে মাত্র হাতে দিয়ে যে খেলতে যাবেন তা কিন্তু হবে না। এটা এমন একটা নকশা, এমন একটা নকশা যেটা গুণাগুণ আমি বলে বুঝাতে পারবো না। এই পর্যন্ত সারা বাংলাদেশে এবং বিশ্বে, ইতালি, গ্রিস, মিশর, হংকং, ওই জায়গাগুলোয় আমি এই পর্যন্ত 56 জনকে দিয়েছি। এই পর্যন্ত 56 জনকে দিয়েছি, তারা সফলতা পেয়েছে। তাই ভাবলাম যে আপনাদের সামনে এই নকশাটা তুলে ধরি। তবে এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের জন্য জরুরি, এবং আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে অল বাটন বাজিয়ে পাশে থাকবেন। এবং এই নকশা যারা আমার থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এবং আমার থেকে নিতে গেলে এই নকশার খরচ পড়বে, খরচ শুধু হাদিয়া সহ খরচ পড়বে 6360 টাকা আমার থেকে নিতে গেলে। আল্লাহ হাফেজ।